মামা, আমি সত্যি হলো এখন পানিটা।
তোমার সত্যি হলো পানিটা?
হ্যাঁ।
তোমার ভালো লাগতেছে?
হুম।
তুমি খুশি হইছো?
হ্যাঁ। এটা তুমি লাফা।
আমি লাফাবো না, তুমি লাফাও। এইখানে আসো আম্মু, এইখানে আসো, এইখানে বেশি পানি। দেখো আস্তে, পর পড়ো না। বেশি ভালো লাগে বৃষ্টিতে? তোমার ভিজতে বেশি ভালো লাগে?
হ্যাঁ। বলেছে মা, আসলে পুলিশ।
পড়ে গেছো?
হ্যাঁ।
থাক, কিছু হবে না। কচ্ছ।
হুম। ইয়ে! ইয়ে!
আজকে তোমার ছুটি? ছুটি? হ্যাঁ হ্যাঁ, ভিজো। হয়েছে ভিজা হয়েছে?
না।
আরো ভিজবা?
হুম। দেখো মা, করছো। এটা পানি দিবি।
আম্মু, আই বৃষ্টি ঝেপে বলো তো, ওই ছড়াটা বলো তো।
না।
বলো না, বলো একটু, তুমি তো পারো, বলো বলো
আজকে না ছুটি আছে।
মা, বলো। বলবা না কেন?
বলে বুঝি।
না, বসা লাগবে না।
আজকে একটা ফুল ফুল লাগবে।
এবার চলো মা, চলো, হইছে, চলো চলো, টাটা, আসো।
না। না। না না। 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 আহ! এখন ফুটতে পারি। এখন ফুলটা। ফুল।